দেখেন, আল্লাহ, সবাইকে তুমি দেখো, তুমি দেখার মালিক। তুমি এই যে দেখো কত কষ্ট আল্লাহ, আমরা মুসলিম হয়ে সহ্য করতে পারি না আল্লাহ। তুমি আল্লাহ ওদেরকে ধ্বংস করে দাও আল্লাহ, যারা এই নির্মম অত্যাচার জুলুম করতেছে আল্লাহ, ওদেরকে তুমি ধ্বংস করতে পারো না? তুমি না বলে সবই বিচার করো। এতটা মাস, প্রায় বছরের উপরে হয়ে যাইতেছে আল্লাহ, হাজার হাজার ফিলিস্তিনিকে ধ্বংস করে দিচ্ছে ওরা। আমাদের মুসলমানের উপরে যত অত্যাচার আল্লাহ, সারা বিশ্বের মুসলিম যারা আছে তারা যদি প্রতিবাদ করত, আমার মনে হয় এই যুদ্ধটা বন্ধ হয়ে যাইত। তো আমাদের বাংলাদেশটা অনেক প্রতিবাদ করতেছে, কিন্তু আরও যে বড় বড় মুসলিম কান্ট্রি আছে, তারা যদি একটু দাঁড়াইতো আল্লাহ, তারা যদি একটু হেল্প করতো, তাহলে হয়তো আমরা মুসলিম জাতি সফল হইতো। এভাবে এত এত কষ্ট, এত নির্মম হত্যা আর সহ্য হইতেছে না আল্লাহ। আর কিভাবে সহ্য করবো আল্লাহ? তুমি দেখো না একটু, তুমি রহমান রহিম, তুমি রহমান। ওদেরকে ধ্বংস করো না কেন আল্লাহ? ওদেরকে ধ্বংস করে দাও না, ওদেরকে শেষ করে দাও আল্লাহ। এত কষ্ট, এই ছেলে মেয়ে নেওয়া কষ্ট আর সহ্য হইতেছে না আল্লাহ। আল্লাহ, ধ্বংস করে দাও তুমি, ওদেরকে ধ্বংস করো, ধ্বংস আল্লাহ। তুমি না বলে বিচার করো, তুমি না বিচারের মালিক। তুমি এমন ধ্বংস করো ওদেরকে, যাতে ওরা বুঝতে পারে। এই কষ্ট আর সহ্য হইতেছে না আল্লাহ। হাজার হাজার মুসলিমের উপর এত অত্যাচার, শিশু বাচ্চা খুন, ধ্বংস, বাড়িঘর ধ্বংস করে দিছে, মসজিদ না থুইতেছে কোনো কিছু। আল্লাহ, তুমি ওদেরকে ধ্বংস করে দাও আল্লাহ। সবাই দোয়া করবেন তাদের জন্যে, আল্লাহ যাতে তাদেরকে মুক্ত দেয়। আল্লাহ হাফেজ।